অবশেষে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে কাছাকাছি এলো তেজ সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ মিথ্যে নাটক করে সুধাকে নিজের কাছে নিয়ে আসে। তেজ সুধাকে ভালোবাসার বন্ধনে বেঁধে রাখে। এরপর মাঝ রাস্তায় তেজের গাড়িটা খারাপ হয়ে যায়। এরপর সুধা তেজের থেকে পালাতে গিয়ে কয়েকজন গুন্ডাদের খপ্পরে পড়ে, কিন্তু তেজ গুন্ডাদের রামধোলাই দিয়ে সুধাকে বাঁচিয়ে নেয়। তেজ সুধাকে নিয়ে বসু মল্লিক পরিবারের গ্রামের বাড়িতে যায়। সুধা বলে, আমাকে যেতে দিন মিস্টার বসু মল্লিক। তেজ বলে, সুধা তুমি এখানে এসেছো আমার ইচ্ছাতে, তাই তুমি যাবেও আমার ইচ্ছাতে। অবশেষে সুধা তেজের ভালোবাসার কাছে হার মেনে অভিমান ভুলে তেজকে জানিয়ে দেয় যে সেই তার সুধা। তেজ বলে, সুধা তুমি আর নিজেকে এই তেজ বসু মল্লিকের কাছ থেকে লুকোতে পারবে না। সুধা বলে, হ্যাঁ হ্যাঁ তেজ, আমি তোমার সুধা, যাকে তুমি 5 বছর আগে অবিশ্বাস করেছিলে, যার মাতৃত্বকে কলঙ্কিত করেছিলে। তেজ বলে, না সুধা, তোমাকে আমি অবিশ্বাস করিনি, তোমার মাতৃত্বকে আমি কলঙ্কিত করিনি। সুধা বলে, তাহলে সেদিনের ভিডিও কলটা কি মিথ্যে ছিল তেজ? তেজ বলে, সুধা সেদিন আমি তোমাকে কোনো কলই করিনি। সুধা বলে, তাহলে কি সবটা একটা ষড়যন্ত্র আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করার জন্যে? কিন্তু কে করলো এত বড় চক্রান্ত, যে সেদিন রথের দিন তোমাকে মারতে চেয়েছিল? সুধা বলে, তেজ আমাদের জানতেই হবে এত বড় চক্রান্ত কে করলো, তাকে তার অন্যায়ের শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে অভিমান ভুলে যেন কাছাকাছি আসে তেজ সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।